মাওলা সব নিয়ে নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলা আমার বাড়ি নিয়ে নে, এ মাওলা, মাওলা আমার গাড়ি নিয়ে নে, সব নিয়ে নে রে মাওলা, সব নিয়ে নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলা আমার, তোর আমার এত ভালোবাসস, আমার নাকি নিচে আইয়া পড়ছ। দেখুন ভালোবাসা কি জিনিস, আমার নাকি কই আইছে ওরা। মানুষের জীবন ওই চাষার জীবন ধন্য হইতো তো গরে ভাইলে, পাগল হইয়া পাগল কইল এই ছেড়িয়ে পাগলর জীবন। ও ও নাহলে বুঝে নৌকা।
জয় রে লক্ষিন্দর শাহানু পান্থার ঘাটে, বিষহরির দুয়া কলাইয়া লুকাই ঘরের বাহির, কলাইয়া লুকাই পন্থেই মেলা, হাতে লইলা বল্লা গটুপরে লুকাই কান্দে লইলা, শানু বান তার ঘাটে গজাইয়া লুকাই দিচ্ছে দাঁড়া।
হরি হরি
দাদা, আমরা মনে হয় সানবাদের ঘাটে এসে পৌঁছে গেছি।
হ্যাঁ, হি যে মানুষ খালি পিঁয়াজ আর জিলাপি কিনতেছে, খাইয়ে ভাত দিব রে।
আরে না দাদা, তুমি দেখতে পাচ্ছ না ওই ঘাটে, এদিকে এসো, ওই যে ওই যে ওই ঘাটে, ওই যে দেখো দাদি হেঁটে হেঁটে যাচ্ছে, আর সখীরা পিসিমা, ঠাম্মা, বৌদি।
হ্যাঁ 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 হ্যাঁ, কালী মা, দুর্গা মা, আবুলে মা, সুবানে মা, খাইরুনে মা।
আচ্ছা, কিসের খায়রুনের মা, সোবাহানের মা? তুমি দেখতে পাচ্ছ না বৌদি, ঠাম্মি আর সখীরা মিলে ওই যে দেখো ভিডিও করছে।
হ্যাঁ হ্যাঁ,
সখীরা মিলে জলে ভাসা পদ্ম সাবান দিয়ে স্নান করছে,
মোবাইলটা কোনো ফালাইলো।
জলে পড়ে গেছে।
হ্যাঁ
দাদা শোনো না, এখানে বেশিক্ষণ বিলম্ব করবো না, মার কাছ থেকে অল্প সময় নিয়ে এসেছি, তাই না?
না হ্যাঁ, কি
তুমি কি কাজ করো, আমার বসিতে আধার কেটে দাও, তাড়াতাড়ি মাছ ধরতে হবে।
এরি আইনা আইনা বসি নে ঠাইনা বসি মধ্যে হরবি কলা ক্যাচ করে গিলে হালা ছোট হাতি বড় না জায়গাতে বাচ্চা কর পাট গেলে পয়সা মাছ ধর কেইসা।
দাদা এটা কেমন আধার?
এইটা বালু কটকটাই না মাছেরটা করছি তাহলে
এটা হবে না, ইলিশ মাছেরটা।
ছোট বুড়ো কষ্টা মাছ ধর 10টা।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
হাই রে নাচা হাই না রে।
যমুনা জন বাঁশির জলে উজান বয়ে যায়, যমুনা জোর বাঁশির সুরে উজান বয়ে যায়, ডাকলে বাসি রাধা রাধা ঘরে থাকা যায়। ও রাধে, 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 ও রাধে। ঠিক আছে দাদা, বেশিক্ষণ বিলম্ব করবো না, তাই না?
হ্যাঁ কি
তাহলে কি কাজ করি, তুমি ইলিশ মাছের আধার পরিয়ে দাও।
আচ্ছা আদা তো পরে দিচ্ছি, বসিটা খেলে ফালা। হ্যাঁ
ঠিক আছে। শোনো না দাদা, কি করে বসে ফেলতে হয় তুমি জানো?
কি জানি এমবুড়া হই যে না হোক কেমনে বসি ফালা নেগো অহন্তরি অহন্তরি বুঝো না না এনু।
ঠিক আছে।
এই যে সুতা সুতা এমনি ধরবা, আর মনে কর খালি বসিটা ডেল দিবা।
হ্যাঁ ধরলাম, আচ্ছা দিলাম। এই পাগল, এমন করে জলে বসিয়ে ফেললে কখনো মাছ ধরবে? তুমি আমার কাছ থেকে শিখে নাও দাদা।
আচ্ছা হ্যাঁ
বসি হাতে রাখতে হবে, আধার সহ বসি এমন করে জলে ফেলতে হবে, তবে না বড় মাছ ধরবে।
ও হ্যাঁ
ফেলো ফেলো। দাদা গো শোনো না, তোমাকে একটি কথা বলি, রাখবে তুমি?
ও কি কও না রাগ কর মুখে
বললাম কি দাদা, আমরা তো মাছ ধরতে এসেছি তাই না?
কি? হ্যাঁ
যতক্ষণ মাছ ধরবো কোনো সারা শব্দ করা যাবে না, কথাও বলা যাবে না, কেউ যদি তোমাকে ডাকে সেখানে যাওয়াও যাবে না।
করমু না, কমু না, ডাকে যামু না, ডাকমু, মন থাকবো।
তুমি রাখবে আমার কথাটা? মনে থাকবে তো? ঠিক আছে, এই না হলে আমার লক্ষ্মী দাদা।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে চুপচাপ বসিয়ে ফেলি, একদম চুপ।
লক্ষিন্দর একটা কথা কই,
হ্যাঁ কেন?
মাছে মনে হয় সরকারি আইন মানে রে।
তুমি কি করে জানলে?
সরকারি আইন যদি না মানতো তাহলে এই অবস্থাকে
কিসের অবস্থা?
মনে হয় মাছে মায়াবরি খায়।
এই মাছ কি কখনো মায়াবড়ি খায় নাকি?
তাহলে মাছের উৎপাদন কম কে?
দাদা এখনকার জেলে ভাইরা কি করে জানো?
ও কি?
ডিমওয়ালা মাছ, ছোট ছোট মাছ সবই ধরে ফেলে, সেই আগের মতো আর মাছ পাওয়া যায় না।
ও ও আচ্ছা
আর তুমি যদি এরকম করে কথা বলতেই থাকো তাহলে আরো ধরবে না।
হ্যাঁ আর আর রাও করবো না।
চুপ থাকো, একদম চুপ।
হ্যাঁ খাও না কে বাড়ি মেরে বয়ম ফাড়ে হেলাম মাছে বুনে দি।
তুমি কথা বলছো কেন?
ও তো কথা কই নাই, একটা রাও করলাম।
কি? একদম দেবো ধরে রাওয়ার কথা একই তো।
আচ্ছা
চুপ থাকো।
পিরিতে পিন্দাইল সিরাতে নাই ও সাইরা বানা, পিরিতে পিন্দাইল সিরাতে না, পিরিতে পিন্দাইল সিরাতে না দয়াল রাব্বানা, পিরিতে পিন্দাইল সিরাতে না।
এই আমি কি বলছি আর তুই কি করছিস?
অন্তরাও করি নাই, কথাও কই নাই, একটা গান কইছি, ইটা চলবো না।
কি করলি এতক্ষণ? একদম দেবো ধরে। দাদা গান আর কথা তো একই।
আচ্ছা আর কিছুই কম না। এই যে অঞ্চুপ কর মাছ ধরম, অহন ধরম, এটাই গেই ফেলাই
বললাম চুপ থাকো, একদম চুপ। কেমনটা লাগে?
ধরছে মনে হয় এত ওজনকে।
কেমন লাগে?
অন মালিকে
কেন মেরেছি জানো না?
তুই ফুটকি মধ্যে মালিকে ফুটকি রে তোর বাপের।
এই কিসের পুটকি মেরেছি?
তুই কি আমাদের মারলি?
কি করেছি আমি?
কা আমি কি করছি তুই মারবি কে?
তুমি আমার মুখের সামনে এসে কেন পাত মারলে?
মিশা তো করছিস। আমরা দেখছুন গো পাত দিছি দেখছুন। এই এই তুই পাত দেখছস?
কেমনটা লাগে
ক পাতের কি কালার তো আমি
দাদা? পাদের কি কালার আছে? তুমি সুখে দেখো কি দুর্গন্ধ। ছি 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 ছি।
কাম হারছে রে। তেলাপিয়া মাছ দেখাইছিলাম কাটা বাইরিতেছে,
দাদা দাঁড়াও, যাক যাক ছিল ছড়িয়ে দিলে।
যেন কাটে হেনু ছুঁই গেলাম।
চুপ চুপ থাকবি না দাদা।
চুপ।
মনে হয় জীবনে খান নাই কে।
এই
কি খাইতেছে সখী?
কেরা পাগল করলি?
এই তুই কি সাইডা খেলি রে?
আচ্ছা এটা খেলাম, আচ্ছা এটা খেলাম।
হ্যাঁ, তুই জীবনে তরমুজ খাস নাই?
তোরা যে পাগল কইলি, আমরা কি রে পাগল? ব্যাগ বেড়া মানুষ কোনছে? আমরা তো দুইটা জিনিসের পাগল, একটা গাড়ি একটা নারী। আপনাকে যদি শরম থাকে আমার নগে আপনার আসুন তো নাকি? আমি ফুলা মানুষ যদি পাগল হই আপনারাও পাগল না?
হ্যাঁ, তুই দল ভারী করে নি,
দাদা জাত করো, জাত করো, ওদের শিক্ষা দাও।
হ্যাঁ, আজকে মনে করে এমন পাম দিমু রে, মানে বেলুন যেমনে ফুলা এমনি ফুলা মতো করে।
তোর পামে ফুলি না।
হ্যাঁ, এই ভাইরা এই পাগল হইয়া পাগল কইল
আরে
এই দুই সেরিয়ে,
ভালো ভালো,
এই পাগলার জীবন ধন্য হইতে ওই তিনটা রে ভাইলে।
একদম ঠিক।
ওই।
পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে, পাগলার জীবন ধন্য হইতো তো গরে ভাইলে। আই গাও, আই গাও।